ছাইয়া ছাইয়া আমি আগুন ঝরা।
ও ভাই রে ভাই, কি সুন্দর গান, মনটা একেবারে ভরে যায়। সোলজার সিনেমার এই চমৎকার কাটিং টু ফিটিং গানে আপনাকে স্বাগতম। আপনি ভাবছেন গানের সাথে ভিডিওর কোনো মিল নেই, ভাই এজন্যই তো এটা কাটিং টু ফিটিং গান। সত্যি কথা বলতে মেগাস্টার শাকিব খান দেশের নাম্বার 1 সুপার হিরো। তার নতুন কোনো সিনেমা আসলেই ভক্তরা কাটিং টু ফিটিং কিংবা এআই গান দিয়ে সোশ্যাল মিডিয়া গরম করে ফেলে। শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের বেলায়ও তাই হয়েছে। এ কারণে শাকিবিয়ানরা একটা ধন্যবাদ পাবার কথা। এদিকে শাকিব খানের আরেক সিনেমা প্রিন্স আসবে আগামী ঈদে। দেশের সবচেয়ে বড় এই সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে থাকবেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। এখন আমার প্রস্তাব হলো শাকিব খানের পার্টনার হিসেবে মিমি চক্রবর্তীকে আরেকবার সুযোগ দেওয়া হোক, কারণ তুফানে তিনি যে ঝড় তুলেছেন সেই ঝড়ে কিন্তু আজও কাঁপে সিনেমা প্রেমীদের হৃদয়। সবার শেষে বলবো, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।